আজকে বৌভাতের দিন, ভাত কাপড়ের পালা, অবশ্যই দেখতে থাকো কিভাবে কি হচ্ছে। আর আমি একটু পুচকুটাকে নিয়ে ভিডিও করে নিচ্ছি, আর ও একটু একটু করে কাঁদতে আছে। এই যে ভাত কাপড়ের সব ভাত কাপড়ের সব কিছু জোগাড় হয়ে গেছে। আমার দিদি ভাত কাপড় নিয়ে চলে আসছে। এখন দুজনকে স্টেজের উপরে উঠিয়ে দেওয়া হয়েছে। এখন দুজন দুজনের দায়িত্ব নেবে, অবশেষে মা বাবারও। ওর দাদু এটা শিখিয়ে দিচ্ছেন আর কি। দেখতে থাকো তোমরা সবাই কীভাবে কী হচ্ছে। আমি একটু পোজ দিয়ে ভিডিও করে নিচ্ছি। এই যে এখন দুজন খেয়ে নিচ্ছে একটা থালার মধ্যে। আজকে একটা থালার মধ্যেই দুজনকেই খেতে হয়, তো একটা থালার মধ্যে দুজনেই খেয়ে নিচ্ছে। এরপরে কিছু আমাদের নিয়ম আছে আর কি, মানে এইগুলো আমার সব নিজের মামারা, এই মামারা মানে ভাগনা বউকে বলবে যে দুধ দাও, তারপরে দুধ দিবে, তারপরে খাবেন আর কি। আর এটা আমাদের নিয়মের মধ্যে পড়ে, এটা যদি না করে তাহলে ভাগনা বউর নাকি ছোঁয়া ভাত, মানে ভাত দেওয়া টেওয়া কিছু করতে পারবে না, নাকি কি ব্যাপার একটা আছে আর কি। যাই হোক, ওটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি, কেমন হয়েছে জানিও। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর ভিডিওটি অবশেষে লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
এবার মামারে দি বড় দিদি দিদিকে দেলোয়া।
এবার বউ দিব,
বউ দিবে দিদি।
আবার দিব।
হ্যাঁ, কিন্তু
বউ বুড়ি কাছে ব্লাউজ সিলি বুঝে লিয়া।
কোনটা রাখুন এবার আমরা এবার এই তোমাদের দরকার।
পকেটে রাখ।
দরকার নাই। উঠি তো কে যাবে দোস্ত ভাই আছে।
ভাই নাই, কোথায় গেছে দেখো।